তো গাইস, আজকে আমরা আপনাদেরকে রিভিউ করে দেখানোর চেষ্টা করব সেই বিখ্যাত চড়ুইমুড়ি পার্ক, যা এখানে রিয়ারোপণ শিশু পার্ক নামে পরিচিত। যা এটা চড়ুইমুড়ি বা উল্লাপাড়া সিরাজগঞ্জের মধ্যে, এটা ছোট্ট একটা উল্লাপাড়া উপজেলার মধ্যে ছোট্ট একটা শহর, যা বলতে কি শহর না বলতে গেলে একটা গ্রামই বলা যায়, যা চড়ুইমুড়ি পার্ক নামে পরিচিত। তো আমরা আপনাদের চেষ্টা করব যে আজকে চড়ুইমুড়ি পার্কটা রিভিউ করে দেখানোর জন্য। তো আমাদের সাথে থাকুন, দেখি এখানে টিকিটের দাম থেকে শুরু করে অন্যান্য ভিতরে যা আছে ঘোরা থেকে শুরু করে যাবতীয় জিনিস আপনাদের দেখানোর চেষ্টা করব। আমাদের সাথে থাকুন, চলুন।
Through the highways, till my shadow turns to sun rays, and on and on we'll go, through the wastelands, through the highways, and on.
তো গাইস, তো আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত পার্কের সামনে চলে আসছি। এখানে দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়ি, সুমি বগুড়া টু নগরবাড়ি, বগুড়া নগরবাড়ি প্লাস এখানে বিভিন্ন আপনার জেলায় থেকে বলতে গেলে বিভিন্ন জেলায় থেকে এখানে লোক মানে ঘুরতে আসে। তো সেটা আপনারা এখানে স্যাম্পল দেখতে পাচ্ছেন। এখানে অনেক আরো গাড়ি আছে দেখতে পাচ্ছেন। এখানে সব কিছু গাড়ি প্লাস এখানে দেখেন আপনারা গেট দেখতে পাচ্ছেন।
Finding life along the way, melody.
এখন চলুন আমরা টিকিট কাউন্টারে যাই, দেখি টিকিটের দাম প্লাস আদার ফ্যাসিলিটি ওখানে আমরা গিয়ে দেখি জানার চেষ্টা করি কত করে টিকিট প্লাস আপনাদের।
Around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways.
তো গাইস, এখানে প্রতিটা টিকিটের দাম বলতে গেলে 50 টাকা করে। এখানে আপনারা দেখতে পারতেছেন সেই আমাদের বিখ্যাত ticket.
Through the wastelands, through the highways, and on and on.
স্বাগতম আপনাদের সেই বিখ্যাত রিয়ারোপণ পার্কে। দেখতে পাচ্ছেন কি অসাধারণ, কি অসাধারণ ভিউ আপনারা এখানে দেখতেই পাচ্ছেন, এত অসাধারণ ভিউ ভিতরে।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on.
We'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
ভাই সিংহ, oh my god, oh my god, এটা কি পুরুষ না মহিলা একটু দেখানোর চেষ্টা করি। ও মাই গড, এটা ছেলে। তো এটা নিয়ে যদি কিছু বলতে চাই, অ্যাকচুয়ালি এটা যখন ফার্স্টে শুরু হয়েছিল, ফার্স্টে এটা ছিল, প্রথমে বলতে গেলে কিছু মূর্তি ছিল, তার মধ্যে এটা অন্যতম। এটা বলতে গেলে আপনার 20 থেকে 25 বছর আগে এটা তৈরি করা হয়েছে। এখনো দেখতে পাচ্ছেন কি সুন্দর কারুকাজ করা, অসাধারণ, জাস্ট অসাধারণ। ভাই এটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে গ্রাউন্ড ফ্লোর। তো এখানে এটা নিয়ে যদি কিছু বলি, এখানে আপনার যদি অনেক দূরে থেকে, যদি অন্য জেলায় থেকে এখানে আসে, তো এখানে বলতে গেলে অনেক পিকনিক থেকে শুরু করে যাবতীয় রান্নাবান্না বা আদার্স যে ফ্যাসিলিটিগুলো আছে আপনার বলতে গেলে সেখানে এগুলোকে এইখান থেকে বলতে গেলে সব কিছু কন্ট্রোল করে। আপনার খাওয়া দাওয়া থেকে শুরু করে দেখতে পাচ্ছি এখানে ব্রেঞ্চ আছে, ব্রেঞ্চ এখানে বিনোদন বা শিশু পার্কের মতো নাচ গান থেকে শুরু করে খেলাধুলা আদার্স যাবতীয় আপনার গ্রাউন্ড ফ্লোরের মধ্যে হয়ে থাকে। তাহলে বুঝতে পারবেন, হ্যাঁ ঠিক আছে, রান্না বাড়ি মান কি ভাই, এখানে বানরও আছে। আগে আমি যখন আসছিলাম তখন এখানে জানতাম না যে এখানে বানর আছে। হ্যালো, হাই, ও নো, আমি বলি পিছনে যা, পিছনে যা, পিছনে যা। Hi hello, oh my god, কি কিউট। ভাই কামড় দিতে চায়। হ্যাঁ, আরো একটা সুন্দর জায়গা দেখেন, এত অসাধারণ পরিবেশ। আপনারা যদি রিয়েলিটি এখানে না আসেন আপনারা ক্যামেরা কখনো বুঝতে পারবেন না। বিশ্বাস করুন, এটা আমার দেখা ওয়ান অফ the best একটা পার্ক। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ওয়েদার, এখানে আপনারা যদি না আসেন আপনারা কল্পনাও করতে পারবেন না।
কম বাজেটে।
আমি আপনাদের সাজেস্ট করবো একবার হলো আপনার এখানে আসার জন্য। ভাই আরও একটা আপনাদের মজার ফ্যাক্ট বলি, আপনার ঢাকায় যে জাতীয় সংসদ আছে, তো আপনার যদি ঢাকা জাতীয় সংসদের পরে যদি সবচেয়ে বেস্ট জাতীয় সংসদ দেখতে চান, আমার মনে হয় রিয়াল রোপন পার্ক এখানে ওয়ান অফ the best. দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এত সুন্দর জাতীয় সংসদ ভবন, আপনার আমার মনে হয় না যে ঢাকার পরে এত সুন্দর জাতীয় সংসদ আপনারা কোথাও দেখতে পাচ্ছেন।
সো গাইস, আমরা আপনাদেরকে এখন আর দুইটা দর্শনীয় স্থান দেখাবো। আপনারা আমার ডানে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত তাজমহল এবং আমার বাঁয়ে দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত পিরামিড, যা দুটোই বিখ্যাত। তো আমরা ফার্স্টে আপনাদেরকে তাজমহল ঘুরে দেখাবো, তারপরে আমরা যাবো পিরামিডের কাছে। ওকে ভাই, আপনারা দেখতে পাচ্ছেন পর্যটকদের এখানে কি ভিড় বা কি আনাগোনা, সবাই তাজমহলের এখানে এসে ছবি তোলার জন্য খুবই এক্সাইটেড। আমরাও দেখি কিছু ফুটেজ নিতে পারি কিনা, চলুন আমাদের সাথে।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to
Guys, এই পার্ক সম্পর্কে যদি ছোট করে কিছু বলতে চাই, তো এই পার্কের ওনারের নাম হচ্ছে রিবনি ইসলাম কবিতা। তো অ্যাকচুয়ালি তেনার বাসা হচ্ছে সিরাজগঞ্জ সদরের মধ্যে। এই পার্কটা তিনি প্রতিষ্ঠা করেন 2002 সালে। তখন অ্যাকচুয়ালি এটা শিশু পার্ক নামে মানে বেশি পরিচিত ছিল তখন আর কি। এখন আমাদের মতো ভ্রমণ মানুষদের জন্য এখন সবার জন্য বলতে গেলে একটা উন্মুক্ত করে দিয়েছে। ছোট বড় সবাই এখানে এসে মানে তাদের মনের পিপাসা, যে একটা ভ্রমণ পিপাসু, সেটা তারা মেটাতে পারে। তো ফার্স্টে এটা আপনার শিশুদের জন্য প্রথমে পার্কটা তৈরি করছিল। তখন যখন দেখলো যে এটা মানে চাহিদা অনেক গুণ বেড়ে যাচ্ছে, তখন আর কি সকলের জন্য এটা উন্মুক্ত করে দেয়। এখন এখানে পার্কে তার সেই এখন অন্যান্য দুই ছেলে মেয়ে রিয়া এবং রূপম, তাদের দুই ছেলে মেয়ের নামে এই পার্কটা অ্যাকচুয়ালি নামকরণ করা হয়েছে। আর এটা 2002 সালে তৈরি করা হয়েছে।
Feel like a dynamite, ready to explode right up in the sky. I need you to listen, I need you to.
So আরও একটা স্পেশাল জিনিস আপনাদের দেখাতে যাচ্ছে আমরা, যার একদম অরিজিনাল, আপনারটা অরিজিনালটা একদম ইজিপ্টে আছে, এবং আমরা যদি ডেমো দেখাতে চাই তো সেটা আপনারা এখানে দেখতে পারবেন। আমাদের সেই বিখ্যাত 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 সেই পিরামিড। ওয়াও, দেখেন এখানে নামও লেখা আছে পিরামিড। ভাই ট্রেন আসতেছে ভাই, কি অসাধারণ দৃশ্য, নিজের চোখ পুরা জোড়ায় যাইতেছে, কি অসাধারণ একটা দৃশ্য। ও মাই গড, এখানে যদি রাইড শেয়ারিং এর ব্যাপারে কিছু বলতে চান, তো এখানে আপনারা কেবল কার প্লাস বোট আছে এখানে, নাগরদোলা প্লাস চরকির মতো কি সিস্টেম আমি আসলে এতগুলো নাম জানি না। তবে যাই হোক, এখানে আপনার 20 টাকা থেকে শুরু করে হাইস্ট আপনার 40 টাকা থেকে 50 টাকার মধ্যে আপনি সবগুলোতেই ভ্রমণ করে আসতে পারবেন। এখানে এত সস্তা বলতে গেলে আমি এরকম দেখি নাই যে এত হাইস্ট আপনার 40 টাকা। আমার সর্বোচ্চ উঠলাম এখানে সর্বোচ্চ লাগছে 40 টাকা। 40 টাকার মধ্যে এখানে সর্বোচ্চ হাইস্ট হলো আপনার কেবল কারে, এখানে হলো এটা 40 টাকা। এবং তাছাড়া দেখতে পাচ্ছেন বোট আছে এবং অন্য অন্য যাবতীয় জিনিস আছে। আসলে প্রথম অবস্থায়
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
Wow, আমার দেখা অন্যতম সেরা একদম ইউনিক রাইডের মধ্যে, অসাধারণ।
Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest.
আর নিচ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন পুকুর, নিচে তাকালে এত সুন্দর ভিউ লাগে। অবশ্যই একটু ভয়ও লাগবে, যারা ফার্স্ট টাইম আপনারা ঢাকা থেকে আসবেন, শহর থেকে আসবেন, একটু ভয় ভয় লাগবে, তবে এই ফিলিংসটা অসাধারণ। ওয়াও, এখান থেকে আপনার উপরে সব কিছুই দেখা যাচ্ছে। ওয়াও!
গাইস, ওখানে যাবে, ওখান থেকে আবার আমরা ব্যাকে আসবো। আমার কাছে মনে হয় না যে 40 টাকার মধ্যে এটা খুব একটা বাজে।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
কি ভিউ ভাই, ভয় পাচ্ছে তো।
And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands.
আমরা এক পাশে বসে এদের জায়গাটা
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
অসাধারণ। ভাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আপনারা সাইকেল দাঁড়ানোর ব্যবস্থা, এরকম জায়গা আছে, সাইকেল রাখে
And on and on we'll go, through the wastelands, through the highways, and on
আমি কখনো বুঝতে পারতাম না যে এই পার্কে না আসলাম।
হ্যাঁ।
সো গাইস, আজকে আমাদের ভিডিওটা এতদূর পর্যন্ত ছিল। অ্যাকচুয়ালি আমাদের সময় ছিল 6টা 10 পর্যন্ত, এখন অ্যাকচুয়ালি 6টা 18 বাজে। আমরা অলরেডি 8 মিনিট লেট। সো আমাদের আর এখানে থাকতে দিচ্ছে না, ওখানে সিকিউরিটি আছে, বাঁশি বাজে বাজে সবাইকে সঙ্গে দিচ্ছে, সবাই এখন বেরিয়ে যান। সো আজকের ব্লগটা আমাদের এতদূর পর্যন্ত, দেখা হচ্ছে আমাদের নেক্সট কোনো ব্লগে। আর অবশ্যই আপনারা আমাদেরকে সাথে থেকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক এবং শেয়ার করে দিবেন, এবং অবশ্যই আপনাদের ভালোবাসা দিবেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust.